নিজের এমনভাবে তৈরি করব, ছাইড়া যাওয়া মানুষগুলোও একদিন আফসোস করব। একটা বিবাহিত মেয়েকে কোনো ছেলেই ভালোবাসতে পারে না, আর যদি ভালোবাসে তাহলে বুঝে নিও, হয় তোমার দেহ চায়, না হয় টাকা। আমি শুনছি হাশরের ময়দানে নাকি আমরা সবাই এক হব। সেদিন তোমার হাতটা ধরে আল্লাহর কাছে বলবো, তুমি দুনিয়াতে মিথ্যা মায়া আমারে অনেক কাঁদাইছো। দেশে থাকতে আমিও ভাবতাম, মনে হয় প্রবাসীরা ভাইরাল হইবার লেগে এত কষ্টের কথা বলে। তুমি যেদিন ছাড়বা দেশ, এদিন বুঝতে পারবে কৃষকের বিদেশ। যে সম্পর্কের মায়া বুঝে না, তারে তুমি মনের গভীরে রাখলেও সে কোনোদিন তোমার আপন হবে না। পুরুষের জীবনে আগমন ঘটবে যখন দ্বিতীয় নারীর ছায়া, সে তখন ভুলে যাবে প্রথম নারীর মায়া। ভালো তাকেই বাসো যে লক্ষ মানুষের ভিড়েও তোমাকে পরিচয় দিতে লজ্জা বোধ করবে না। জান রে, চোখদা তো পানি এখনো ঝরে, কিন্তু মন থেকে বদদোয়া আসে না। কারণ ভালো তো তোরে এখনো বাসি, কিন্তু ফিরে পাওয়ার আর আশা করি না। যে মানুষরা সত্যি কথা বলে, এই মানুষরা একাই চলে, কারণ সত্যিবাদীরা একাই চলতে হয়। আর যারা মিথ্যা কথা বলে, তারা দল নিয়েই চলে, কারণ এরা দল নিয়ে বসবাস করে। আমারে যদি কেউ আজকে জিজ্ঞেস করে যে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কী ছিল, আমি জানি না অন্য কে কী বলবে, আমি নিশ্চিতভাবে বলতে পারবো, যে কোনো জায়গায় গিয়ে বলবো, যে কোনো পরিস্থিতিতে বলবো যে আমার মা বাবার দোয়া ছিল। সুখ কি এত সস্তা যা আমার ভাগ্যে থাকবো? আমি যে কোনো জায়গাত পালাইয়া বেড়াই না কেন, ঠিকই দুঃখ আমারে খুঁজা নিব। আমি না কালকে ভাইরাল হয়ে গেছি। আপনারা কি কেউ দেখছেন আমারে, আমি যে ভাইরাল হয়েছি? দেখেন নাই তো দেখবেন কিভাবে? কারণ রাত্রে স্বপ্ন তো আমি একলা দেখছি, আমি যে ভাইরাল হয়ে গেছি। আমি কালো বলে আমারে কেউ লাইক কমেন্ট করে না, কেউ ভালোবাসে না। এমনকি কলিজার ভাই বোনেরা আছো, কমেন্ট বক্সে বইলা যাবা ভালোবাসা দিয়ে গেলাম। ছেলেরা মেয়েদেরকে পটানোর আগে প্রধান ডায়লগ কি জানেন? বিশ্বাস করো, আমি অন্য ছেলেদের মতো না। তুমি আমার অতীত জেনে আমারে ভালোবেসেছিলা, কিন্তু আমার অতীতে আমি এত কাঁদিনি যতটুকু তুমি আমারে কাঁদিয়েছ। হঠাৎ একদিন শুনবে যখন আমি গেছি মারা, চোখের জলে ভাসবি তখন, খুঁজবি তুই আমারে হয়ে দিশেহারা। বেলা একটু উঠানে আসলাম আরে, এমনি বেশি বাইরে না, দরজাটা খোলা ছিল, লাগাইবার লেগে আইছি আর, মেইন গেটটা খোলা ছিল। তো আজকে তেমন বেশি ঠান্ডা না, কিন্তু বাতাস, প্রচণ্ড বাতাস। কিন্তু সৌদি আরবে অনেক ঠান্ডা, জানি না আমার। আমাদের মনে নাই কোনো অহংকার, তাই তো রাখি মুখে সবসময় হাসি। আপনি কই থাহেন কমেন্ট বক্সে বইলা যান, আমি সৌদি আরব প্রবাসী।